বাহ!
হালকা সাদার মধ্যে
আর দেখুন খুব সুন্দর কাপড়, দেখতেও দর্শনধারী, আর তার সাথে দর্শনধারী এই যে ব্রাশ বাটিক, এখন খুব উঠেছে না?
এই যাচ্ছে, প্রচুর উঠেছে। এগুলো কিন্তু আমাদের নতুন এসছে।
খুব দুর্দান্ত সানচালের কাপড় নতুন বেরিয়েছে।
হ্যাঁ, এগুলো একটু গরমের জন্য হালকা কালারের মধ্যে।
হুম, ফেব্রিকের ইউজ করেনি ডিসিএম, অসাধারণ প্রসিয়ান প্রিন্টের উপর, দারুণ সুন্দর।
হুম, এই যাচ্ছে
সামনেই দেখছেন একদম কলমকারি বাটিক, সাদাতেও ম্যাডাম নতুনত্ব না এখন একশো বারো মাত্র, মানে একশো বারোতে কিন্তু যথেষ্ট বড় রয়েছে, পিওর কটন রয়েছে।
একদম। হ্যাঁ, মাত্র একশো বারো।
প্রতিবারই কিন্তু নতুন কিছু আপনাদের সামনে প্রেজেন্ট করে। দমদমে চলে এসেছি কিন্তু বৃষ্টি গার্মেন্টসে, একদম স্টক কিন্তু ভরপুর রয়েছে। এই যে এই ঘরটা দেখলেন, এটা তো সাইডে ঘরটা, আর মেন শোরুম কিন্তু এইখানে। এখানে কিন্তু বিছানার চাদরের সমস্ত স্টক, নাইটি, আর এত রকম ধরনের কিন্তু নতুন নতুন নাইটির স্টক চলে এসেছে। একদম দেখে নিন, স্টকে পুরো ভরপুর। পরিচয় করিয়ে দিন। নমস্কার ম্যাম, তা যারা চেনে না একটু কোম্পানির নামটা বলে দিন।
নমস্কার, বৃষ্টি গার্মেন্টস, এটা রয়েছে দমদমে
একদম ফার্স্ট আইটেম দেখুন, একদম গরম স্পেশাল, একদম তীব্র গরম, তার জন্য হালকা কালারটা।
একদম। আর এরকম স্লিভলেস যাচ্ছে হালকা সাদার মধ্যে।
বাহ! আর দেখুন খুব সুন্দর কাপড়, দেখতেও দর্শনধারী, আর তার সাথে দর্শনধারী এই যে ব্রাশ বাটিক, এখন খুব উঠেছে না?
এই যাচ্ছে, প্রচুর উঠেছে। আর এটা গরমেও চলছে, বাটিকের মধ্যে একটু ফেব্রিকের কাজ।
একদম একদম। হুম, এই যে কালার অপশনস গুলো দেখুন, বাহ, খুব সুন্দর।
এতগুলো কালার রয়েছে, এছাড়াও কিন্তু আরো কালার রয়েছে।
স্ক্রিনশট নেবেন, এই যে স্ক্রিনের উপর নাম্বার অলরেডি চলে এসেছে ম্যাডামদের। একদম কবে কবে সব ওপেন থাকে মোটামুটি?
রোজ সব ওপেন থাকে, তবে আসার আগে একবার কল করে নেবেন।
একদম টাইমিং কিছু আছে?
সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা অবধি।
ওকে, নেক্সট আইটেম আমরা দেখাবো। বাহ, দুর্দান্ত, দেখুন ফিনিশিং দেখুন, এই যে বিট পাইপিং না, একদম অপরূপ।
হ্যাঁ, বিট পাইপিং স্লিভলেস এর মধ্যে।
আর এটা কিন্তু কোনো ফেব্রিক নয়, একদম কিন্তু প্রসিয়ান প্রিন্টের উপর, খুব সুন্দর কাপড়ও।
হ্যাঁ,
এই যে আর এক আহ গরম স্পেশাল, একদম ফিতে নাইটির একটা ভ্যারাইটি।
এই যাচ্ছে এখন ফিতে গরমে, একদম এরকম ফিতে।
চটপট দেখতে থাকুন, এই প্রিন্টটা একটু দেখাবো, খুব আনকমন, নতুনত্ব একদম। এই যে স্লিভলেসে, আচ্ছা প্রত্যেকটা স্লিভলেসে স্লিভ তো থাকবেই ভেতরে।
প্রত্যেকটার ভেতরে স্লিভ থাকবে, প্রত্যেকটা।
আবারও কিন্তু এই যে একদম ফিতে নাইটি, বাহ দুর্দান্ত।
এই যে যাচ্ছে ফিতে, তবে এই ফিতেগুলোর ভেতরে নয়, স্লিভলেস গুলোর ভেতরে।
হ্যাঁ একদমই স্লিভলেস মানে এই ধরনের নাইটি ভেতরে একদমই নুডল হাতা সরু।
হ্যাঁ, এটা নুডল হাতে যাচ্ছে কিন্তু।
এইটা খুব দুর্দান্ত, সানচালের কাপড় নতুন বেরিয়েছে একদম দারুণ।
হ্যাঁ, নতুন বেরিয়েছে এই প্রিন্টটা। এরও চারটে করে কালার পেয়ে যাচ্ছেন।
হুম, আর এই একটা একদম আরো দুটো দেখুন, দুটো কালার দেখালাম, দুটো ভেরিয়েশন দেখানোর মানেই হচ্ছে নতুনত্ব আর একটু আলাদা।
এই তো একটা যাচ্ছে, নিচেই আরো একটা কালার যাচ্ছে, আরো দুটো কিন্তু ভ্যারাইটি রয়েছে। হ্যাঁ
আচ্ছা নেওয়ার ক্রাইটেরিয়াটা কি আছে?
হ্যাঁ, যদি শপে এসে কেউ নিচ্ছেন সেক্ষেত্রে মিনিমাম কিন্তু আপনাদের বারো পিস নিতেই হবে। আমরা কিন্তু নাইটি সেট ভেঙে দিই না, যেহেতু পুরোটা হোলসেল।
আচ্ছা আচ্ছা
আর ভিডিও কলের মাধ্যমে যারা নিতে চাইছেন সেই ব্যবস্থাও আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের তিন হাজার টাকা নিতে হবে।
ওকে, তিন হাজার টাকা অনলাইনের ক্ষেত্রে, আর এসে সশরীরে দমদমে নিলে বারো পিস, সেটা কিন্তু সেট ওয়াইজ একদম, মানে তিনটে সেট যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ, বারো বারো পিস এই যাচ্ছে। হ্যাঁ, সেট ওয়াইজ তিনটে সেট।
আর এইটা হুম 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 একদম, কোনো কোনো সেটে তো ছটাও কালার থাকে, পাঁচটাও কালার থাকে, একদম
কালার ভ্যারাইটিও পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা সেটে, তো অসুবিধাই নেই। হ্যাঁ, ছটাও কালার থাকে, কিন্তু এক একটা প্যাকেটে চারটে করেই থাকবে।
চারটে করেই থাকবে।
হ্যাঁ,
ও আচ্ছা, মানে ছটা কালার চার্ট থাকলে ছটাই নিতে হবে এরকম কোনো নয়।
না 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 না, ওরকম ব্যাপার নেই।
বাহ, এইটা দেখুন, এটা দুর্দান্ত, এটা কিন্তু দুটো কালার চার্টই এসছে।
এই যাচ্ছে, এটাও, হ্যাঁ, এটাও কিন্তু প্রিন্ট যাচ্ছে, ফেব্রিক নয়।
হ্যাঁ, আর এইখানে কিন্তু এই যে দেখাচ্ছিলাম আপনাদের, এই স্টকটায় কিন্তু নতুনত্ব সমস্ত এইরকম ধরনের।
প্রত্যেকটাই নতুন, পয়লা বৈশাখের জন্য প্রত্যেকটাই নতুন।
বাহ, হুম, এটা তো দুর্দান্ত, কোনো ফেব্রিকের ইউজ করেনি ডিসিএম, অসাধারণ প্রুশিয়ান প্রিন্ট।
হুম।
কত টাকা থেকে শুরু?
আগে কিন্তু আমরা দুশো পাঁচে দিতাম, কিন্তু এখন চৈত্র সেলের জন্য এটা একশো নব্বইতে ছাড়ছি।
রাইট। হুম, তার সাথে এরকম নতুনত্ব প্রিন্ট, দুর্দান্ত, মানে একশো পঁচানব্বই, নব্বই, ওয়ান নাইন জিরো, একদম বাহ দারুণ, খুব সুন্দর, ডিসেমের মতো কাপড় কোয়ালিটি দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, নতুনত্ব প্রিন্ট। না, একশো নব্বই। হ্যাঁ হ্যাঁ, এই একদম।
এই যে এটা কিন্তু একদম মানে ফিগার যেটা বলে।
হ্যাঁ, ফিগার মোটিভে রয়েছে, সামনে পেছনে কিন্তু সেমই রয়েছে ফেব্রিকের।
হুম হুম, বাহ, এইটাও দেখুন, এগুলো কিন্তু কোনো ফেব্রিক না, এগুলো ওইভাবেই কিন্তু তৈরি রয়েছে একদম।
কিছু কিছু ফেব্রিক রয়েছে, কিছু কিছু ফ্রুশিয়ান প্রিন্টের মধ্যে রয়েছে।
প্রশিয়ান প্রিন্টেও খুব উজ্জ্বলতা রয়েছে।
হ্যাঁ, কিন্তু ওই দূর থেকে দেখে বোঝা যাবে না যে কোনটা কি।
হুম হুম, মনে হচ্ছে ফেব্রিক।
হ্যাঁ
যেমন এটা দেখুন, একটু ম্যাট ফিনিশ কিন্তু ফেব্রিক রয়েছে।
হ্যাঁ, ছোট ছোট প্রিন্টের মধ্যে।
দুর্দান্ত কালার চার্ট, হুম, অসাধারণ। আমি তো একটুখানি ম্যাডামকে ধরতে বলবো, ওনাদের গলাটা দেখুন, ফিনিশিং দেখুন, খুব সুন্দর প্লিট করে বসানো।
সেলাই কিন্তু খুব সুন্দর, ছোট ছোট সেলাই, কারণ আমরা সেলাইয়ের উপর কিন্তু খুবই নজর দিই যে সেলাই কিরকম যাচ্ছে প্রত্যেকটা কাপড়ে।
হুম হুম, প্রত্যেকটা নাইট একদম, মানে শুধু কাপড় না, সেলাই ফিনিশিং সব রকম।
হ্যাঁ হ্যাঁ, আর বডি মোটামুটি পঞ্চাশের কাছে তো পাচ্ছেনই, আর লেন্থ পঞ্চান্ন ছাপ্পান্ন যাচ্ছে, ষাট ইঞ্চেরও রয়েছে, তাছাড়া
এই যে হুম হুম, আর লেন্থ মোটামুটি ওকে, ইজিলি, একদম একদম ইজিলি কিন্তু পেয়ে যাবেন অ্যাভেলেবল। এটা কিন্তু বাটিক প্রিন্ট যাচ্ছে, স্ক্রিনশট নেবেন, ম্যাডাম কিন্তু পুরোটা দেখিয়ে দিচ্ছেন।
প্রিন্ট যাচ্ছে। হ্যাঁ,
এই যে এইভাবে একদম। নেক্সট,
এক একটা করে দাম জানতে চাইলে স্ক্রিনশট নিয়েও কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন।
হুম, এইটা কিন্তু ম্যাডামদের মানে বৃষ্টি গার্মেন্টস এর একদম স্টার্টিং সেগমেন্ট। কত টাকা থেকে শুরু?
হ্যাঁ, একশো পাঁচ।
একশো পাঁচ টাকা।
তবে খোলাখুলি বলে দেওয়া ভালো, এটা কিন্তু পিওর কটন নয়।
হুম, কখনো এক্সপেক্ট করবেন না, কখনো এক্সপেক্টই করবেন না। একশো পাঁচ আর একশো পঞ্চাশের নাইটের মধ্যে পার্থক্য থাকবে।
একদমই তাই। তবে পিওর কটনও একশো তিরিশ থেকে পেয়ে যাচ্ছেন।
এই দেখুন পেয়ে যাবে, ওকে ঠিক আছে।
হ্যাঁ,
তবে এইগুলোর চেস্ট, বহর বা লেন্থ কিন্তু সেম থাকছে।
সেম থাকছে, সেম সেম।
হুম, আচ্ছা, তাই থাকছে একদম, ফিনিশিংও তাই থাকছে।
একশো পাঁচেরও যা যাচ্ছে, দুশো পঞ্চাশেরও তাই যাচ্ছে। হ্যাঁ, একদম একদম।
বাহ, ঠিক আছে, খালি কাপড়ের গন্ডগোল একদম।
কাপড়টা, হ্যাঁ, কাপড়ের কোয়ালিটির ওপর তো দাম বাড়বে কমবেই।
ঠিক কথা। এইটা দেখুন কি দুর্দান্ত, আবারও বললাম কোনো ফেব্রিক না কিন্তু। এই যে আমি দেখিয়ে দিই প্রশিয়ান প্রিন্ট, এই যে আমি আরো দেখিয়ে দিই ভালো করে, এই যে বুঝতেই পারছেন প্রশিয়ান প্রিন্ট, একদমই দুর্দান্ত দুর্দান্ত সমস্ত প্রিন্ট।
না, এগুলো প্রিন্ট যাচ্ছে। হ্যাঁ,
এটা তো গিরিজা গোল্ড, চোখ বন্ধ করে বলা চলে।
একদম।
প্রিন্ট চার্ট দেখি, এই যে দেখুন একদম
আর এটা ফেব্রিকও রয়েছে, আর গিরিজা গোল্ডের ফেব্রিক যারা ইউজ করে জানি কতটা ভালো হয়,
একদম, এটা কিন্তু বাটিকটাকেই ফেব্রিকের মধ্যে করা হয়েছে।
ফেব্রিকের মতো মোটিভে করা।
হুম, দারুণ, দু সাইডে দুটো প্যানেল আর মিডিলে প্যানেল। নেক্সট আর একটা দেখুন, কালার কম্বিনেশন দেখুন।
এই যাচ্ছে
আর আবারও যেটা না দেখালেই নয়, ফিনিশিং ম্যাডাম ধরেও আছে, একদম বসে রয়েছে গোল শেপটা।
ফিনিশ প্রত্যেকটাই নুডল হাতে
প্রথমে হাতাটা দেখাচ্ছি, নুডলস হাতা, আর সাদাতেও ম্যাডাম নতুনত্ব না এখন, বাহ, মনে হচ্ছে কেউ ব্রাশ দিয়ে এঁকে দিয়েছে এক।
একদম সাদার মধ্যেও নতুনত্ব। গরম এসছে, সাদার সাদার তো বাড়বে, কিন্তু তার মধ্যেও ডিজাইন কিন্তু একদম নতুন।
আর নতুনত্ব আরেক নাম হচ্ছে বৃষ্টি গার্মেন্টস, তাই তো?
একদম।
দুর্দান্ত, মানে নাইটির এমন কিছু প্রোডাক্ট নেই যেটা পাওয়া যাবে।
না, আমাদের এখানে সব রকমই পাবেন। আর প্রিন্টও মোটামুটি মার্কেটে নতুন আসলেই কিন্তু বৃষ্টি গার্মেন্টসে দেখতে পাবেন।
বাহ, এই যে হুম, একদম সাদার মধ্যে ম্যাডাম ভ্যারাইটি দেখাচ্ছে দেখুন, মানে যেহেতু
আর এগুলো কিন্তু কোনোটাই ফেব্রিক যাচ্ছে না, প্রত্যেকটা প্রিন্ট যাচ্ছে। এটা কিন্তু সানচালের কাপড় রয়েছে।
বাহ একদম দারুণ, কাপড়ে হাত না দিলে আপনারা বুঝতে পারবেন না। আর প্রিন্ট গুলো দেখিয়ে দিচ্ছি একদম হোয়াইটের মধ্যে যতটা সুন্দর থাকা দরকার ততটাই রয়েছে।
হ্যাঁ,
এটা এটা একদম হোয়াইট বলবো না আমি, একটু অন্যরকম, মানে হোয়াইটের মধ্যে এই যে ছিটাটা দিয়েছে, হ্যাঁ হোয়াইট রয়েছে।
এরকম যাচ্ছে মোটিভ, বেসটা হোয়াইট হোয়াইট রয়েছে। এরও কিন্তু চারটে করে কালার পাচ্ছেন।
বাহ, এইটা তো দেখতে দুর্দান্ত, দেখুন কলকাটা খুব সুন্দর।
একদম পুরো কলকা মোটিভের মধ্যে রয়েছে।
বাহ, প্রিন্টটা আপনি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনের উপর নাম্বার, আরাম অবশ্যই, আর চোখেও মানে শান্তি এটা।
গরমে এগুলো পরলে আরাম তো হবেই। হ্যাঁ, এই যাচ্ছে,
দারুণ। এই যে দেখুন, যারা সাদা পড়তে চাইছেন না বা বিক্রি করতে চাইছেন না, তাদের কাস্টমার অনুযায়ী কালার অপশনস রয়েছে, হালকা কালার একদম। এই যে
প্রত্যেকটারই এরকম কালার অপশনস রয়েছে, ডিপ
হুম, হালকা কালারের প্রচুর রকম ডিমান্ড রয়েছে। আমি একটু স্টকটা দেখিয়ে দিতে চাইবো। এই যে এখানে কিন্তু স্টক রয়েছে হালকা, ডিপ চার্ট, বিভিন্ন রকম সেগমেন্ট কিন্তু প্রচুর ভরে রয়েছে।
বিভিন্ন রকম।
আপনি আসুন, আসলেই আপনি আরো দেখতে পারবেন, বুঝতে পারবেন, হাতে নিয়ে ফিল করতে পারবেন।
এই যাচ্ছে ডিপ চার্টের ওপর ফিগার মোটিভে কিন্তু, হ্যাঁ টিয়া পাখির মধ্যে এই যাচ্ছে।
হুম, এটাও কিন্তু নতুনত্ব, ম্যাডামকে একটু দেখাতে বলবো, টিয়া পাখি, একদম দারুণ সুন্দর। এই যে একদম এখানে দেখুন আবারও একটা মিষ্টি কালার, মানে কথা বলতে হবে না, মানে এত সুন্দর দেখতে লাগছে। এটা পিঙ্ক শেডটা, মানে বলছিলাম না সাদা যারা অ্যাভয়েড করবেন, হালকা কালার চার্টও অপরূপ দেখতে।
হ্যাঁ এটা পিঙ্ক শেডটা।
এই যে এটাই।
গরম আসছে, হালকা কালার তো রাখতেই হবে, তবে তারও ভ্যারাইটিস প্রচুর আছে।
হুম হুম, আর নাইটি মানে লাল হলুদ থাকবেই, কমন জিনিস, তার মধ্যে ভ্যারাইটি।
হ্যাঁ লাল হলুদ থাকবে, লাল হলুদ নাইটি সাধারণত চোখে বেশি পড়ে, ওটা ভীষণই কমন।
হুম, চোখে বেশি পড়ে। যেমন এটা হলুদের মধ্যে দেখুন লাল কম্বিনেশন দিয়েছে বলে এত অপরূপ লাগছে কম্বিনেশনটা। আবার ডিপ চার্ট, এটা এই কম্বিনেশনটা আগের বারও দেখিয়েছিলাম না, এই যে মেয়ে মানে একটা ডল মতো।
ডিপ চার্ট কালো, হ্যাঁ হ্যাঁ এর ডিমান্ড কিন্তু প্রচুর রয়েছে।
হুম, দারুণ, এটা নতুনত্ব আছে সত্যি বলতে গেলে তো ভালোই। এটা ডিপ চার্ট আর একদম মানে যেটা যত ধোবেন তত উজ্জ্বল হবে, তত নরম হবে, একদম সব থেকে চাহিদা বেশি।
এবার চলে আসছি পিওর মোমবাটিকে, গরমে সব থেকে চাহিদা বেশি। এই যাচ্ছে, এর বডি কিন্তু দেখাবো প্রায় ষাটের কাছাকাছি।
হ্যাঁ, এইটা কিন্তু প্রায় সব নাইটির থেকে বেশিই থাকে, বড়ই থাকে বাটিক।
হ্যাঁ এগুলো বড়ই থাকে।
বাহ, এটা দেখুন খুব দৃষ্টিনন্দন, এটা দুটো সাইড প্যানেল।
এই আরো একটা যাচ্ছে বাটিকও, মোমবাটিকেরও প্রচুর অপশন, কলকা চেঞ্জ হতে থাকবে।
হুম, কলকা চেঞ্জ হতে থাকে, রাইট।
হ্যাঁ
আর এইটা দেখুন আবার একটু কম সেগমেন্ট, আজকে কিন্তু সব মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি।
সব মিলিয়ে মিশিয়ে।
আর ম্যাডাম বৃষ্টি গার্মেন্টসে শুধু কি নাইটি নিতে আসবে?
না না, আমাদের কাছে বেডশিট, বেড কভার সব রকমই থাকে, কুর্তিও থাকে, বেড, হ্যাঁ
একদম এই যে স্টক বেডশিটের, একদম আমরা যা তার ঝলক একটা দেখিয়ে দেবো এই ভিডিওটা দেখ।
বেডশিটেরও কিছু ঝলক দেখাবো এই ভিডিওতে।
হুম হুম হুম,
আচ্ছা এই ওপেন, ফ্রন্ট ওপেনেরও কিন্তু এরকম অপশন রয়েছে।
বাহ, খুব ঠিক আছে। এটাও বহরটাও যথেষ্ট সুন্দর, কালার চার্টটাও ডিপ চার্টের মধ্যে অপরূপ।
হ্যাঁ
আর কাপড়টা তো নিয়ে আর কিছু বললাম না, যথেষ্ট।
ওরই কালার চার্টটা একটা হালকার মধ্যে দেখাচ্ছি, দুটো কালার।
হুম হুম হুম, দুটো কালার, মানে আপনি এই সেটটা নিলে হালকাও পাচ্ছেন, ডিপও পাচ্ছেন, এই হচ্ছে এটার মজা। নেক্সট আর একটা নুডলস হাতা না, এই যে নুডলস হাতাটা বেসিক্যালি এইরকম হয়, দেখে নিন মোটামুটি।
নুডলস হাতা একদম সরুর মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, যারা ফিতে বাঁধার মানে ঝামেলায় চান না, একদম।
হ্যাঁ হ্যাঁ এই গরমে খুবই চাহিদা থাকে।
এই হচ্ছে নেক্সট। হুম, ফ্রন্ট ওপেন, ম্যাডাম কিন্তু এগুলো ফ্রন্ট ওপেন দেখিয়ে দিচ্ছে, তিনটে করে বোতাম থাকছে, সমস্ত ইনহাউস ম্যানুফ্যাকচারিং তো।
প্রত্যেকটা আমাদের নিজেদের, ওর জন্যই আমরা প্রত্যেকটা সেলাইয়ের ওপর এতটা ভালো করে নজর দিতে পারি।
ওকে, হুম, আর এবার কিন্তু একটু এলান সেগমেন্ট দেখাচ্ছি।
অ্যালান যাচ্ছে এরকম, অ্যালান কাফতান থাকে,
এলান কাপ্তান তো থাকবেই সবসময়। বাহ, এই হচ্ছে আপনাকে দেখিয়ে দিলাম। এর কিন্তু এই যে এলান কাপ্তানের স্টকটা আমি দেখিয়ে দিই, এইখানে কিন্তু ভরপুর কিন্তু এই যে এলান কাপ্তান সমস্ত সেগমেন্ট গুলো রয়েছে, একদম এমব্রয়ডারিও রয়েছে।
এমব্রয়ডারি রয়েছে
যার একটা আমি দেখিয়ে দেবো স্যাম্পল হিসাবে। এইগুলোর বিট পাইপিং দেখুন কত সুন্দর করে ফিনিশিং করেছে, এই যে বাহ, বিভিন্ন রকম প্যাটার্ন আছে, তাই তো?
বিভিন্ন রকম। এগুলো নিয়ে বিক্রি করলে কাস্টমারদের আপনারাও স্যাটিসফাইড করতে পারবেন কাস্টমারদের।
হুম হুম, বাহ, মানে সেলাই নিয়ে কোনো মানে কথাই আসবে না, দেখুন বসে রয়েছে একদম সত্যি।
না খুব সুন্দর বসেছে।
আর কাপড়টা তো আরো সুন্দর। বাহ, এইটা খুব দৃষ্টিনন্দন দেখুন, একটা ডিপ একটা লাইট, খুব সুন্দর কম্বিনেশন।
হ্যাঁ মিক্স ম্যাচ করা রয়েছে,
বাহ, চোখে লাগবে। ওয়াই প্যাটার্নে, মানে একদম ভি প্যাটার্ন যেটা বলে, এই দেখুন।
প্রত্যেকটাই বেশিরভাগটাই চেষ্টা করি আমরা ব্র্যান্ডের কাপড় দেওয়ার, তো প্রত্যেকটা কাপড়ই কিন্তু ভালো।
হুম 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 ভালো, সত্যিই ভালো, মানে এটা কোনো বাড়িয়ে বলা না, কাপড় অবশ্যই।
ফোনে দেখে কতটা কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে সামনে এসে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে প্রত্যেকটা কাপড় ভালো।
হুম এই যে দেখুন না, এর থেকে ভালো করে আর কি দেখবেন, মানে একটা বসে রয়েছে দেখুন, উঠছে না, আপনি হাত দিয়ে তুলতে যাবেন এটা উঠবে না শার্টিং কাপড়টা, এত সুন্দর করে বসে আছে।
একদম। এটাও মিক্স ম্যাচের মধ্যে কিন্তু গেল, প্যাটার্ন চেঞ্জ হচ্ছে।
এটা হুম আবার এটা কিন্তু হাতি প্রিন্ট, একদম খুব দুর্দান্ত।
হ্যাঁ,
এই যে
একটু ডিপ শেডের মধ্যে রয়েছে।
অপরূপ।
কিছু কিছু শেড রয়েছে যেগুলো কিন্তু ডিপের মধ্যেই ফোটে।
হুম যেমন দেখুন এটা নেভি ব্লুতে এই কালারটা দিয়েছে বলে ফুটেছে একদম, এটা অন্য কালার কম্বিনেশন ফুটে।
হ্যাঁ, একদম তাই।
আচ্ছা, নতুনত্ব তো সবসময় মোটামুটি পেয়ে যাবে।
আমরা যেহেতু নিজেরাই ম্যানুফ্যাকচার করি, আমাদের কিন্তু প্রতিদিন স্টক আসে, প্রতিদিনই অলমোস্ট বেরিয়ে যায়।
ও,
আজকে আপনি এসে যেই স্টক দেখতে পাচ্ছেন, কালকে আসলে হয়তো আরো নতুন দেখতে।
নতুন কিছু তুলে দেওয়া যাবে।
হ্যাঁ, তো স্টক কিন্তু আমাদের পড়ে থাকে না, বেরিয়ে যায়।
বাহ বেশ, এইটা দেখুন। হুম বাহ, দুর্দান্ত দুর্দান্ত।
এটাও কিন্তু সানচালের যাচ্ছে।
এই যে মানে ভিডিওটা দেখছেন মানে এই কটা স্যাম্পল এইটা নয়, এছাড়াও প্রচুর স্যাম্পল আছে এখানে, জাস্ট হুম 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 আরো চলবে।
না না, আর এরপরও আসবে যাবে স্যাম্পল।
বাহ, এইটাও দেখুন, কম দাম সেগমেন্ট, বেশি দাম সেগমেন্ট, সব মিলিয়ে মিশিয়ে দেখালাম। মোটামুটি নাইটি শুরু হচ্ছে কত টাকা থেকে ম্যাডাম?
একশো পাঁচ, হ্যাঁ, আড়াইশো, আড়াইশোর মধ্যে সব পেয়ে যাচ্ছে একদম।
একশো পাঁচ টাকা থেকে, আর শেষ মোটামুটি আপনাদের ঘরে আড়াইশো টাকার মধ্যে, মানে একশো পাঁচ টু আড়াইশো এই নাইটি কমপ্লিট। বাহ, তার মধ্যে অ্যালান কাপ্তান এভরিথিং থাকে।
অ্যালান, কাফতান, এমব্রয়ডারি সব রকম।
বাহ দুর্দান্ত, প্রিন্টটা দেখেছেন, দূর থেকেও খুব দৃষ্টিনন্দন।
দূর থেকে এটা ফুটবে।
হুম ঠিক আছে, নেক্সট আর একটা দেখুন একদম।
এই আরো একটা যাচ্ছে
হুম এগুলো দূর থেকে দেখলেই কিন্তু খুব সুন্দর লাগবে, স্ক্রিনশট নেবেন।
অ্যালানের মধ্যে পকেট দেওয়া, ফিতে দেওয়া।
বাহ, মানে গোল গলার মধ্যে আজকে এত প্রিন্ট ভ্যারাইটি দেখালাম, মানে খুব দুর্দান্ত। আর তার মধ্যে অ্যালানের বাটিক পিওর, যথেষ্ট বড় চেস্ট, যথেষ্ট বড় চেস্ট।
এটা বাটিকের অ্যালান যাচ্ছে, বড় যথেষ্ট। অ্যালান কাটে গেল, বাটিকের চেস্ট অনেক বড় চলে আসছে।
হুম আর এটা একটু কাফতান, ম্যাডামকে একটু ধরতে বলবো, এই ফিগারটা দেখুন, পুরো টিয়া পাখির ফিগার, খুব সুন্দর যাচ্ছে।
কাফতান,
বাহ, ঠিক আছে, নেক্সট আর একটা কি যাচ্ছে, এটাও কিন্তু পুরো হুম সাইডে পমপম দেওয়া আছে, একদম দু সাইডে দুটো পমপম দেওয়া আছে।
এটাও কাফতান, তবে এটা পমপম দেওয়া রয়েছে। হ্যাঁ, আগেটা পমপম ছাড়া গেল, এটা পমপম দিয়ে গেল।
হুম তাতে দামের তারতম্য তো থাকবেই একদমই।
হ্যাঁ, তবে খুব বেশি নয়, ওই দশ কুড়ি টাকার ফারাক থাকে।
এই যে দেখুন এই রকমই ফারাক হয়।
হ্যাঁ,
এই জন্য নেক্সট আইটেমের দেখুন কালার কম্বিনেশনটা অপরূপ লাগছে, খুব সুন্দর, মানে এগুলো চোখে লাগবে, গরমে পরে আরাম, এরকম ধরনের প্রোডাক্ট।
চোখে লাগ।
এই যে আমি আবারও ফিনিশিংটা দেখাবো, দেখুন কত সুন্দর করে বসানো রয়েছে।
এই যাচ্ছে,
এবার কিন্তু এমব্রয়ডারি যেটা ম্যাডাম বলছিল, এই দেখুন একদম বাদনি মানে বাটিকের মধ্যে একদম যেটা বলে সেটা, এটা দুর্দান্ত লাগছে দেখতে।
এই যাচ্ছে। হ্যাঁ, এর আরো একটা কালার কিন্তু এখানে রয়েছে।
ও এই যে এখানে কিন্তু ম্যানিকুইনে পরানো রয়েছে, দেখছেন শেপটাতে আরো ভালো লাগছে বেশ।
হ্যাঁ,
মানে এইরকম দুটো কালার আপনাকে দেখালাম, কিন্তু চারটে করে পেয়ে যাবেন।
চারটে পাচ্ছেন। এই যাচ্ছে আজকে মিক্স ম্যাচের।
বাহ, এইটা দেখুন মিক্স ম্যাচ একদম। এই যে দেখুন দুর্দান্ত দেখতে, এটা কালার কম্বিনেশন দেখুন একদম।
এগুলোরই কথা বলছি, মিনিমাম ফর্টি এইট এর কাছাকাছি থাকে।
হুম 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 এই যে বাহ
আবার এটাই যখন চলে আসছে অলমোস্ট কিন্তু পঞ্চাশের কাছাকাছি, বেশি ছাড়া কম নয়।
বাহ, এই যে এটার কিন্তু প্রচুর বড়, প্রচুর বড়, মানে কাপড় অনুযায়ী আর কি একদম।
হ্যাঁ, কাপড় অনুযায়ী বাটিকের ক্ষেত্রে যেমন চেস্টটা অনেকটাই বড় চলে আসে।
হুম হুম এবার কিন্তু চাদরের ভ্যারাইটি দিয়ে শুরু করব। সামনেই দেখছেন একদম কলমকারি বাটিক, আর সিঙ্গেল চাদরও রয়েছে, ডবল শেপ বেডশিটও রয়েছে।
একদম।
তা মোটামুটি সিঙ্গেল কত টাকা থেকে শুরু
সিঙ্গেল শুরু হয়ে যাচ্ছে একশো বারো টাকা থেকে, ডবল শুরু হয়ে যাচ্ছে একশো সত্তর টাকা থেকে।
আর ডবল? বেশ, এখানে কিন্তু বিভিন্ন রকম সাইজের রয়েছে, বিভিন্ন রকম সেগমেন্ট রয়েছে, আর দেখতেও সুন্দর সুন্দর সমস্ত রয়েছে।
হ্যাঁ, সেটের চাদরও কিন্তু আমাদের কাছে আছে।
আমরা একটু দেখিয়ে দেবো ঘুরিয়ে ঘুরিয়ে। হ্যাঁ, ওয়ান প্লাস টু, আবার ওয়ান প্লাস থ্রিও আছে এই যে এইখানটাতে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে ফার্স্ট আইটেমটা একটুখানি দেখান জাস্ট।
যেটা বললাম একশো বারোর।
একশো বারো, এটা কিন্তু সিঙ্গেল চাদর একশো বারো মাত্র, মানে একশো বারোতে কিন্তু যথেষ্ট বড় রয়েছে, পিওর কটন রয়েছে আর দুর্দান্ত কালার কোয়ালিটি।
হ্যাঁ, মাত্র একশো বারো।
আচ্ছা, এর মোটামুটি ভ্যারাইটি গুলো একটুখানি, এটা তো দেখালো, এই যে বিভিন্ন রকম।
এরকম এরকম এতগুলো তিনটে করে কালার রয়েছে।
হুম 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 একদমই, এই যে
এই আরো একটা যাচ্ছে, এটা আর আমি খুলে দেখাচ্ছি না, জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি।
বাহ, হুম হুম একদম, মানে একশো বারো সেগমেন্টে আপনি পেয়ে যাবেন ভালো ধরনের চাদর।
এইরকম কিন্তু কালার। হ্যাঁ হ্যাঁ, ভালো ধরনের চাদর পেয়ে যাবেন।
আর মোটামুটি ডবল বেডশিট
একশো সত্তর থেকে শুরু হচ্ছে।
পিওর কটন।
হ্যাঁ, পিওর কটন।
এবারে কিন্তু একটা সেগমেন্ট দেখাচ্ছি ট্রেডিশনাল ওয়ান প্লাস টু, এই যে
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের নতুন এসছে, ডবল বেডের যাচ্ছে।
হুম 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 একদম। আচ্ছা, নেওয়ার কন্ডিশন কি বেডশিট?
হ্যাঁ, যদি কেউ শপে এসে নিচ্ছেন বা অনলাইনেও নিচ্ছেন, এক পিস করেও নিতে পারেন, কিন্তু মিনিমাম তিন হাজার টাকার নিতে হবে।
হুম, বাহ, নাইটি বেডশিট সব মিলিয়ে যদি নেন।
হ্যাঁ,
আচ্ছা, আর শুধু বেডশিট নিলেও তিন হাজার টাকা, আর অনলাইনেও তো তাই থাকছে নাকি?
তিন হাজার টাকা নিতে হবে। হ্যাঁ, সেট ভেঙে নিতে পারবেন এক পিস করে, কিন্তু সব মিলিয়ে তিন হাজার টাকা নিতে হবে।
বাহ, হুম, তিন হাজার টাকা মিনিমাম পারচেস থাকবে একদম, এটা হোলসেল কাউন্টার যেহেতু।
হ্যাঁ,
আর এই যে দেখুন বিভিন্ন রকম সেগমেন্ট।
আরো একটা রয়েছে, আমি কলকাটা দেখিয়ে দেবো। এরকম কিন্তু ভেতরের পুরো সেগমেন্টটাই রয়েছে।
হুম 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 বাহ, কালার অপশনস গুলো দারুণ কিন্তু দেখুন, একটু আনকমন এগুলো, ঠিক আছে।
আর এই যাচ্ছে কালার।
এখান থেকে আপনারা একটা একটা করে নিতে পারবেন, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
এই যে বিভিন্ন রকম কালার অপশনস রয়েছে একদম, ঠিক আছে।
এরকম তিনটে করে কালার রয়েছে, চাইলে পুরো সেটটাও নিতে পারেন।
আরো ডিটেলসে দেখতে কিন্তু এই যে স্ক্রিনের উপর দেওয়া নাম্বার, ম্যাডামদের যোগাযোগ করে নেবেন ভিডিও কলে।
আমাদের কাছে পিওর মোমবাটিকের চাদর কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে চারশো টাকা থেকে।
মাত্র চারশো টাকা থেকে।
হ্যাঁ, আর হিউজ ভ্যারাইটি রয়েছে।
বাহ, এইগুলো দেখুন কলমকারি বাটিকের উপর দিচ্ছেন।
এগুলো কলমকারি বাটিক যাচ্ছে
হুম হুম বাটিক স্টার্ট হয়ে যাচ্ছে, এইগুলো নয় একদমই, এগুলো একটু আরো সেগমেন্টটা দারুণ দুর্দান্ত।
না, এগুলো না,
এই যে দেখুন বিভিন্ন রকম ম্যাডাম কিন্তু রেখে যাচ্ছে একটার পর একটা।
এগুলো কিন্তু পুরোটাই কলমকারির মধ্যে যাচ্ছে।
হুম হুম কি দুর্দান্ত দেখুন, গরমের জন্য খুব আরামদায়ক চাদরগুলো।
হ্যাঁ, আমি জাস্ট কালার গুলো দেখাচ্ছি, এতগুলো করে কিন্তু কালার আছে।
বাহ, মানে এগুলো লাইফ গ্যারান্টি জিনিস একদম, এই হচ্ছে জিনিস একদম না।
হ্যাঁ, এই যাচ্ছে। আর এটা সেটের মধ্যে যাচ্ছে কিন্তু,
হুম, আপনি পেয়েছেন যখন দামও পাবেন এরকম ধরনের। আর এখানে কিন্তু ম্যাডাম দেখাচ্ছে, এখানে কিন্তু একটু লাইট বাটিক চার্টও রয়েছে একদম, ওটাও সেট, একটু দেখান তো দেখি, এটা সেটের মধ্যে রয়েছে।
ওটাও কিন্তু সেটের মধ্যে রয়েছে। হ্যাঁ,
আমি তো ভ্যারাইটি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যেখানে যেখানে স্টক আছে দেখুন, এই যে সেটে।
এই কিন্তু যাচ্ছে, এটাও কিন্তু ওয়ান প্লাস টু যাচ্ছে।
হুম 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 এই যে বাহ, ঠিক আছে, এই ধরনের একদমই।
এতগুলো কালার কিন্তু রয়েছে। এছাড়া এখানে আরো কালার তো রয়েছে।
এই যে এখানে কিন্তু কালার চার্টও রয়েছে পাশে। তো ম্যাডামকে এটা একটু হাতে নিয়ে দেখাতে বলবো, এটা আমার খুব চোখে লাগছে, মানে দারুণ সেট একটা দেখুন, দুর্দান্ত।
এটা কিন্তু কিং সাইজের রয়েছে, বেডের সাইজটা কিং সাইজের, আর এটাও কিন্তু সেটের মধ্যে রয়েছে।
আচ্ছা, okay, সেট ওয়ান প্লাস টু.
হ্যাঁ,
আর এখানে বিভিন্ন কিং সাইজেরও রয়েছে, এই যে বিভিন্ন ধরনের চার্ট রয়েছে। আর পাশে ম্যাডামের আরো বাটিক সেকশন রয়েছে, ম্যাডামকে একটু দেখাতে বলবো। এই যে সেট, হুম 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 এই যে হুম এই যে মেহেন্দি কালার,
আরো বাটিক রয়েছে, এই কিন্তু যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু এরকম কলকা কিন্তু আলাদা আলাদা যাচ্ছে, কালারও আলাদা যাচ্ছে।
বাহ, এই যে একদম দেখুন, খালি ম্যাডাম ফেলে যাচ্ছে।
এতগুলো কিন্তু ভ্যারাইটি রয়েছে প্রত্যেকটাই,
স্টক কিন্তু প্রচুর রয়েছে, প্রচুর ধরনের, সব মিলেমিশে একাকার হয়ে রয়েছে।
প্রচুর প্রচুর, একটাও কিন্তু রিপিট হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ একদম, এই যে সেগমেন্ট গুলো খালি চেঞ্জ হচ্ছে দেখুন, মানে বিভিন্ন দামের তারতম্য, কলকার তারতম্য।
হ্যাঁ,
আর ওইটাকেও ম্যাডামকে একটু দেখাতে বলবো, এইটা দুর্দান্ত, সব কিন্তু পিওর মোমবাটি একদম, মানে মোমবাটিকের মধ্যে ভ্যারাইটি এত।
এটা পিওর মোমবাতি প্রত্যেকটাই। হ্যাঁ,
মানে এইটা জাস্ট স্যাম্পল দেখাল, একদম সব সেট।
এগুলো কিন্তু সেট যাচ্ছে,
এইবার আমরা একটুখানি দেখাবো নতুনত্ব অন্যরকম। হুম, অ্যাপ্লিকেট যাচ্ছে একদম, মানে একদম এমব্রয়ডারি আছে, আর কাপড় কেটে কেটে দেখুন এইভাবে করা রয়েছে।
অ্যাপ্লিকেট যাচ্ছে। হ্যাঁ,
তার ম্যাডাম কিন্তু কিছু কালার চার্ট দেখাচ্ছে, এই যে বাহ,
এই এই আরো একটা যাচ্ছে, আর এটাও কিন্তু সেটেই যাচ্ছে আমাদের এরকম।
সেট একদম, মানে এখন ম্যাক্সিমাম সেটে চলে আসছে না ব্যাপারটা।
হ্যাঁ, এই এরকম ক্যাটালগটা যেরকম যাচ্ছে এরকম রয়েছে।
ওয়াও, দুর্দান্ত। এই দেখুন কাপড় কেটে বলছিলাম না অ্যাপ্লিক করা, একদম। এগুলো খুব সুন্দর কিন্তু। সমস্ত সাইজ কি আছে ম্যাডাম?
এগুলো কিন্তু আমাদের ডবল বেডের রয়েছে, ছয় সাতের বড় হবে, ছোট নয়।
ডবল বেড একদম। হুম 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 ছোট নয়, এখানে দেখাও আছে নব্বই একশো, মানে ছয় সাত ম্যাডাম তো অনেক কম বলে ফেললো। দেখুন এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে, কালার কম্বিনেশন।
এই যাচ্ছে ভ্যারাইটি।
আর এবার
এবার কিন্তু ডবল বেড আমাদের যেটা একশো সত্তর থেকে স্টার্ট হচ্ছে সেগুলোর কিন্তু যাচ্ছে।
হুম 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 আচ্ছা, একটু কালার ম্যাডামকে দেখাতে বলবো জাস্ট।
এটাও কিন্তু ছয় সাতের বড় হবে, ছোট নয়। এর কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
হুম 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 এই হচ্ছে কালার অপশনস গুলো দেখুন, প্রত্যেকটার থেকে আপনি একটা করে নিতে পারবেন, তবে মিনিমাম মাথায় রাখবেন তিন হাজার টাকা আপনাকে একটা পারচেস অ্যামাউন্ট কিন্তু মানে রিচ করতে হবে।
হ্যাঁ, তিন হাজার।
এই হচ্ছে দেখুন, হুম সব একশো সত্তর এগুলো, তাই তো, মোটামুটি ডবল বেড একদম।
এই যাচ্ছে আরো একটা। হ্যাঁ হ্যাঁ,
বেশ ঠিক আছে, পিওর সুতি, পিওর সুতি, দারুণ, এইগুলো খুব ফেমাস একদম।
এই যাচ্ছে পিওর ইন্ডিগোর শাড়ি কুর্তি বাজারে তো খুব ফেমাস, তার চাদরও আছে এরকম কালার।
কালার অপশনসও দেখুন, আর দেখুন প্রত্যেকটার কিন্তু আপনার সাইজ লেখা রয়েছে একদম তিরানব্বই একশো আট একদম।
হ্যাঁ, এই আরো একটা কলকার মধ্যে চলে যাচ্ছে, এটা কিন্তু কলকা যাচ্ছে, এগুলো পিওর বাটিকের মধ্যে যাচ্ছে।
হুম কলকা যাচ্ছে একদম। হুম একদম। এইবার একটু অন্যরকম টেস্ট,
আচ্ছা, এবার একটু অন্যরকম দেখাই বাটিক ছাড়া।
বাহ এগুলো দুর্দান্ত কিন্তু,
এই যাচ্ছে এরকম কিন্তু পুরো চাদরটা যাবে ওয়ান প্লাস টু এর মধ্যে।
খুব সুন্দর দেখতে লাগছে একদম। এই যে দেখুন, হুম একদম
এগুলো কিন্তু king size, ninety three one zero eight king size যাচ্ছে।
ঠিক আছে। আরো বিভিন্ন রকম রয়েছে দেখুন, কালার চার্ট গুলো দেখুন, ম্যাডাম ফেলছে একটা একটা করে কালার চার্ট গুলো দেখুন।
একটু সাদা কালারের মধ্যে যাচ্ছে।
হুম একদমই, এটার মধ্যে আরো কালার রয়েছে, এই যে বিভিন্ন ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি একটা নতুনত্ব সেগমেন্ট কিন্তু অ্যাড করেছে বেডশিটের মধ্যে, প্রচুর নতুন ধরনের জিনিস
এটা কিন্তু যাচ্ছে কিং সাইজ, কিন্তু সেট ছাড়া, মানে পিলো কভার ছাড়া, সেরকমও কিন্তু পেয়ে যাবেন।
সেট ছাড়া। আচ্ছা আচ্ছা বেশ, মানে পিলো লাগবে না তাদের জন্য, এটা ঠিক আছে।
না, এই যাচ্ছে প্রত্যেকটাই।
বাহ দুর্দান্ত, মানে হুম মানে এগুলো ম্যাডাম যত দেখতে ইচ্ছা করছে তত মানে আরো চাইছে, মানে দেখ।
এগুলো একটু গরমের জন্য হালকা কালারের মধ্যে যাচ্ছে। হ্যাঁ, আর প্রচুর রয়েছে, প্রচুর।
হুম এই যে জিনিসগুলো দেখুন,
এই কিন্তু যাচ্ছে প্রত্যেকটাই।
খুব আই ক্যাচিং এগুলো। এই যে বিভিন্ন রকম ফিগার মোটিভে রয়েছে, আপনারা কিন্তু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা,
আচ্ছা, এই আরো একটা দেখাই, পুরোটাই কিন্তু ফিগারের মধ্যে রয়েছে ভেতরে।
বাহ এই যে দেখুন, সব খুলে দেখাতে পাচ্ছি না বাধ্যতামূলক।
এই কিন্তু পুরোটা যাচ্ছে ক্যাটলগ।
হুম হুম এই যে এই ধরনের পুরো কিন্তু মোটিভ যাচ্ছে। আর স্ক্রিনের ওপর দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু যোগাযোগ অবশ্যই করবেন।
তারই আরেকটা কালার,
দেখুন এবার কালার অপশনস গুলো খালি ম্যাডাম দেখাচ্ছে, এই যে বাহ দুর্দান্ত দুর্দান্ত কালার দেখুন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, এইটা কিন্তু সত্যি হুম মারাত্মক, একটু নতুন রকমের রয়েছে।
এটাও ডান্ডিয়া ফিগারের মধ্যে যাচ্ছে,
এই যে মোটামুটি ম্যাডাম একটা আভাস দিয়ে দিল যে এই ধরনের চাদর কিন্তু আপনারা বৃষ্টি গার্মেন্টসে এলে মানে অফুরন্ত স্টক পাবেন।
অফুরন্ত স্টক। আর একটা নতুন জিনিস দেখাই, যেটা আমরা বৃষ্টি গার্মেন্টস এ নতুন এনেছি, দোহার। হ্যাঁ,
দোহার একদম, এই যে এখানে কিন্তু দুটো দুটো করে রয়েছে প্রত্যেকটা প্যাকেটে একদম।
দুটো দুটো এরকম করে আপনারা দোহার কিন্তু পেয়ে যাচ্ছেন।
বাহ, মানে এসিতে গায়ে দেওয়ার জন্য।
এসিতে গায়ে দেওয়ার জন্য কমফর্ট যেগুলো হয়ে থাকে,
হুম যদি আপনার কাস্টমার এরকম থাকে সেগমেন্ট অবশ্যই নিতে পারেন আপনারা। এই যে দেখুন, হুম হুম হুম
এটা একদমই এবছর নতুন এসছে।
কারণ
প্রাইস রেঞ্জ জানতে কিন্তু অবশ্যই আবার বললাম, এই যে কন্ট্যাক্ট করে নেবেন একবার। এই কয়েকটা কালার একদম।
এই কিন্তু যাচ্ছে কয়েকটা কালার, এছাড়াও প্রচুর কালার রয়েছে।
এইখানে তো নাইটি আপনারা দেখছেন, এখানে কিন্তু আরো বিভিন্ন সেটও রয়েছে। এটাও তো মনে হয় বেডশিট।
ওটা গিফটস এর, হ্যাঁ ওটা গিফটস এর রয়েছে এরকম।
হ্যাঁ, একটু খুলে ম্যাডামকে দেখাতে বলবো। এই যে পুরো কিন্তু এগুলো কিন্তু হুম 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 রয়েছে।
যারা বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে গিফট দিতে চান এরকম কিন্তু রয়েছে।
এই যে হুম হুম এই যে কয়েকটা কিন্তু অপশন দেখিয়ে দিই।
এর আরো কালার দেখিয়ে দিচ্ছি, একদম গিফট দেওয়ার জন্য কিন্তু আদর্শ।
পারফেক্ট।
এরকম কাস্টমার আপনাদের থাকলে এগুলো কিন্তু রাখতে পারেন।
হুম, রাখতে পারেন, মানে এগুলো বিক্রি হবে, এগুলো খুব দৃষ্টিনন্দন এই যে জিনিসগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো বিক্রি হবে।
ম্যাডাম কয়েকটা বক্স প্যাক দেখিয়ে দিল, এই যে এইভাবে রয়েছে, মানে দোহার আর এই গিফট প্যাকটা মোটামুটি নতুন বৃষ্টি গার্মেন্টস দেখাল।
হ্যাঁ এগুলো নতুন আছে।
আর এছাড়াও যেগুলো দেখালাম না, ওই যে ম্যাডামকে একটু আমি টাচ দিয়ে দিতে বলবো, ওই যে ওয়ান প্লাস থ্রি এর আপনারা তো ভ্যারাইটি দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ এগুলো রয়েছে বেডশিট, এগুলো তো বেড কভার গেল সবগুলো, এগুলো বম্বে মিলস এর বেডশিট রয়েছে এরকম।
একদম, এটা বেডশিট একদম, এই যে এইভাবে পাবেন, খুব সুন্দর।
এগুলোরও কিন্তু single bed, medium bed, set, without set সব রকম পাচ্ছেন।
হুম, এটা ওয়ান প্লাস টু এ আছে, ওয়ান প্লাস থ্রিতে আছে, এরকম ধরনের রয়েছে।
ওয়ান প্লাস থ্রিরও হয়।
তা ম্যাডাম মোটামুটি কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে, কি টাইমিং, একটু সবাইকে গাইডেন্স করে দিন।
দমদম জাংশন স্টেশনে এসে দমদম জাংশন স্টেশন থেকে পাতিপুকুরের যে রাস্তাটা গেছে সেখানেই আসতে হবে।
হুম হুম হুম।
তবে দমদম জাংশনে এসে আমাদের কন্ট্যাক্ট করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা ফুললি গাইড করে দেবো কিভাবে আসতে হবে।
আর একবার বলে দিই যে শেঠ বাগান শনি মন্দির বললে একদম লোকেশনে পৌঁছে যাবে।
হ্যাঁ একদম লোকেশনে আপনারা চলে আসতে পারবেন।
একদম।
আর আমাদের টাইমিং রয়েছে সপ্তাহে রোজই খোলা, তবে আসার আগে একবার কল করে নেবেন।
আর
সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা অবধি কিন্তু রোজ খোলা রয়েছে।
একদম। এছাড়া ম্যাডাম বারবার বলছে এই যে নাম্বারে ফোন করে অবশ্যই আসবেন, হয়তো কোনো প্রিন্ট আপনার পছন্দ পার্টিকুলার ওটাই আপনি নিতে আসছেন, সেই ক্ষেত্রে একবার অবশ্যই ফোন করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি ম্যাম, নমস্কার।
নমস্কার।